পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা যাদের বাজেট আছে, চাচ্ছেন গ্রামের বাড়িতে একতলা অনেক সুন্দর একটি বাড়ি করবেন, আজকের এই ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে আমি তিরিশটি একতলা বাড়ির ডিজাইন আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো খুবই সুন্দর অনেকগুলো একতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, এই বাড়ির ডিজাইনটা আমরা করে দিচ্ছি বামুনবাড়িয়া নবীনগর বিদ্যাকোটে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের তিরিশ লক্ষ টাকা বাজেট আছে চাইলে আপনি এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে অনেকগুলো বাড়ির ডিজাইন আমি দেখাবো, আপনারা চাইলে অনেকগুলো ডিজাইন থেকে একটি বাড়ির ডিজাইন আপনাদের মন মতো করে আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন। কোনো জায়গা থেকে ফোর্সের ডিজাইন, কোনো জায়গা থেকে ব্যালকনির ডিজাইন, কোনো জায়গা থেকে জানালার ডিজাইন, কোনো বিল্ডিং থেকে বিল্ডিংয়ের কালার কম্বিনেশনটি ম্যাচিং করে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ড্রয়িংটি করে নিন। দর্শক, আমরা সারা বাংলাদেশেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি। এবারে ডিজাইনটিও আমরা করে দিয়েছি বামুনবাড়িয়া নবীনগরে। এটা চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই ডিজাইনটি আমরা সাজিয়ে, এখানে ফোর্সের ডিজাইন, ব্যালকনির ডিজাইনটি আমরা খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক, প্রতিটি প্রবাসীরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। অনেকে আসলে ডিজাইন করা ছাড়া বাড়ি করে ফেলেন, ওই সময় আসলে আপনার বাড়ির ডিজাইনটা খারাপ হয়ে যায়। একটি ডিজাইন করতে আসলে অল্প কিছু টাকা লাগে। আপনি ডিজাইন করে যদি আপনি বাড়ি করেন, ইঞ্জিনিয়ার সবসময় আপনি বিল্ডিংটি দেখবে বা পরিদর্শন করবে। যেমন আমরা সারা বাংলাদেশে আসলে ডিজাইনের পাশাপাশি সাইটগুলো আমরা সুপারভিশন করে থাকি যে আমাদের ডিজাইন অনুযায়ী কাজটা হচ্ছে কিনা, বা আমরা যে ডিজাইন করেছি ওই ডিজাইন আলো কাজটা করতেছে কিনা, এই ডিজাইনটা আমরা প্রতিনিয়ত আমরা সুপারভিশন করে থাকি। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। এবারে ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা বড়ুয়াতে, পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইনটি করেছি। যাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট আছে চাইলে এই বিল্ডিংটি আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, এবারে ডিজাইনটি আমরা করে দিয়েছি চাঁদপুরে। তো উনি একজন শিক্ষক মানুষ, উনি আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি উনি একেবারে সিম্পল আমাদের কাছ থেকে ডিজাইনটি করে নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনারা ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। কেননা এখানে তিরিশটি বারের ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি, আপনাদের হয়তো এখান থেকে কোনো একটা না কোনো একটা বারে ভালো লাগবে। তো চাইলে আপনারা ছোটো বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে ডিজাইনটি করতে পারেন। দর্শক বন্ধু, এখানে যে ফোর্সের ডিজাইন, ব্যালকনির ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে তিন চালা ব্যালকনি করে দিয়েছি, সাইডে জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এই ডিজাইনটা আমরা করে দিয়েছি মনারগঞ্জে। এই ডিজাইনটা আমরা সাজিয়েছি চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা বাজেট আছে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। এই ডিজাইনটা আমরা করে দিয়েছি ঢাকা দোহারে নবাবগঞ্জে।
এই ডিজাইনটি সাজিয়েছি আমরা বারোশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইনটি আমরা করেছি। দর্শক বন্ধু, এটি দর্শক বন্ধু, এখানে আপনারা আরেকটি ডিজাইন দেখতেছেন, এটা আমরা করে দিয়েছি ঢাকা মানিকগঞ্জে। তো উনি সৌদি প্রবাসী, সৌদি থেকে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। দর্শক বন্ধুরা, এখানে যে বাড়িটি দেখতেছেন এটি করা হয়েছে আমাদের পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে কুমিল্লা লালমাইতে মোহাম্মদ সোহেল ভাইয়ের জন্য এই ডিজাইনটি আমরা করেছি। দর্শক বন্ধু, এখানে প্রত্যেকটি ডিজাইন আমরা খুবই চমৎকারভাবে আমরা ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনারা দেখেন। আমাদের প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তো আমরা প্রত্যেকটি ডিজাইন চেষ্টা করি অনেক সুন্দরভাবে সাজানোর জন্য। কারণ আপনারা যদি সুন্দর একটি বাড়ি করেন তাহলে আমরাও চেষ্টা করি আপনার চাহিদার আলোকে আপনার সুন্দর বাড়িটি আমরা বাস্তবায়ন করে দেওয়ার জন্য। দর্শক বন্ধু, সবাই আশা করি সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। এখান থেকে আপনারা চাইলে যে কোনো ডিজাইনটা আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনারা করে নিতে পারেন। এখানে যে বিল্ডিং এরিয়াগুলো আছে, কোনোটা ছোট কোনোটা বড়, চাইলে আপনারা আপনাদের সমন্বয় করে ছোট বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনারা ডিজাইনটি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।